আজকে রিভিউ করব সখী স্যানিটারি ন্যাপকিন। এটা ৮ প্যাডের প্যাকেট, দাম নিয়েছিল ৫৫ টাকা। প্যাকেটের গায়ে ডেট লেখা থাকে, কেনার আগে অবশ্যই দেখে কিনবেন মেয়াদ ঠিক আছে কিনা। প্যাকেটে লেখা আছে gel technology, super soft, UV রশ্মি দ্বারা জীবাণুমুক্ত। এখানে আরও লেখা আছে কটনি সফট টপ লেয়ার, যা নিশ্চিত করে আরামদায়ক অনুভূতি এবং ত্বকের সংস্পর্শ থেকে লিকুইড টেনে নিয়ে ত্বককে রাখে শুষ্ক ও পরিষ্কার। এডিএল স্ট্রিপ, এই যে এই নীল পেপারটা প্যাডের সবখানে লিকুইডকে দ্রুত সমানভাবে ছড়িয়ে দিয়ে লিকেজ দূর করে। এয়ারলাইট পেপার, এই যে এটা এয়ারলাইট পেপার, সম্পূর্ণ লিকুইড দ্রুত শোষণ করে ও প্যাডটি ভাঁজ হয়ে যাওয়া থেকে রক্ষা করে। জেল টেকনোলজি, এটি লিকুইডকে জেলে রূপান্তরিত করে, যা লিকেজ ও দুর্গন্ধ রোধ করে এবং ত্বককে রাখে জীবাণুমুক্ত। লেখা তো আছে অনেক কিছু, আসলে আমার কাছে এই প্যাড কেমন লেগেছে সেটাই আজকের ভিডিওতে বলবো। প্যাডের উপরের কভার এটা সিল্কি সিল্কি, তাই একটা অস্বস্তি ফিল দেয়। যে আপুরা কটনের প্যাড ব্যবহার করে অভ্যস্ত, তারা যদি এই প্যাড ব্যবহার করেন তাহলে পার্থক্যটা ভালোভাবে বুঝতে পারবেন। উপরের কভারে লিকুইড লেগে থাকে, উপরের কভার ক্লিন থাকে না, তাই ভেজা ভেজা ফিল দেয়। প্যাড ভাঁজ হয়, শুয়ে বসে থাকলে তেমন সমস্যা নাই, কিন্তু হাঁটাচলা করলে প্যাডটি বেশ ভাঁজ হয়ে যায়। পিরিয়ডের দুর্গন্ধ পাওয়া যায়। এই প্যাডে কোনো সুগন্ধি ব্যবহার করা হয়নি, তাই যে আপুদের সুগন্ধিযুক্ত প্যাড ব্যবহার করলে সমস্যা হয় তাদের জন্য এই দিক থেকে এই প্যাড ভালো। তো এই ছিল আজকের আমার রিভিউ ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।